ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো আজকে আমরা তোমাদের বাংলার যে সততার পুরস্কার যে গদ্যটি রয়েছে তার যে অনুশীলনী প্রশ্নটি রয়েছে সেইগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। যা যে সৃজনশীল প্রশ্নটা তোমাদের রয়েছে সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব আজকের এই ক্লাসে। তো তার পূর্বে একটি ক্লাস আমি আপলোড করেছি, সেখানে আমি তোমাদের যে সততার পুরস্কার যে গল্পটা রয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি সেই ক্লাসটি মিস করে থাকো তাহলে বলবো প্লেলিস্টে গিয়ে সেই ক্লাসটা তোমরা করে আসতে পারো। আজকের ক্লাসে মূলত আমরা তোমাদের যে বাংলার ছয় পৃষ্ঠা রয়েছে, যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে, এই প্রশ্নের সমাধান নিয়ে মূলত আমরা কথা বলবো। তো শুরুতেই আমাদেরকে যে উদ্দীপকটা রয়েছে এই উদ্দীপকটা পড়ে নিতে হবে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদের সুবিধার জন্য বলে রাখি, তোমরা যখন কোনো পরীক্ষায় বা কোনো মূল্যায়ন পরীক্ষায় তোমরা যখন সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো করবে, সেক্ষেত্রে তোমাদের প্রথম কাজ হবে তোমাদের যে সৃজনশীল প্রশ্নটা দেওয়া থাকবে বা যে উদ্দীপকটা দেওয়া থাকবে সেটাকে তোমাদেরকে ভালোভাবে দু একবার পড়ে নিতে হবে, তারপর তোমাদেরকে উত্তরে চলে আসতে হবে। ঠিক আছে, এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন উত্তর লেখার প্রথম প্রক্রিয়া। তো দেখো, প্রথমে একটা গল্প এখানে দেওয়া রয়েছে। কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিক্সা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষার জন্য এক ভিক্ষুককে পাঠালেন। আবুল আর কালাম কোনো সাহায্যই করল না। তো হাজী সাহেব যে তিনজন ব্যক্তিকে সাহায্য করলেন, তো তাদেরকে একদিন পরীক্ষা করার জন্য একজন ভিক্ষুককে তাদের নিকট পাঠালেন যে তার কাছ থেকে তোমরা সাহায্য চাও। কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের জামাটা সেলাই করে দিল। এখানে কিন্তু তিনটা চরিত্র রয়েছে, কালাম, আবুল ও হাফিজ। তো দুইজন তাকে ভিক্ষুককে সাহায্য করলো না, কিন্তু হাফিজ কি করলো, যে ভিক্ষুক রয়েছে তার জামাটা সেলাই করে দিলেন বা তাকে সাহায্য করলেন। ঠিক আছে, তো এই ছিল মূলত আজকের এই যে সৃজনশীল প্রশ্নের যে উদ্দীপক সেটা। তো এই গল্পটার সঙ্গে কিন্তু আমাদের যে তোমাদের যে পাঠ্য বইয়ের সততার গল্পটা রয়েছে সেটার কিন্তু মিল রয়েছে, কারণ সততার পুরস্কার গল্পেও আমরা তিনজন চরিত্র, তিনটা ইহুদিকে দেখতে পাই এবং ফেরেশতা তাদেরকে সাহায্য করে। একজন ছিল অন্ধ, একজন ছিল টাকওয়ালা বা একজন ছিল ধবল রোগী। তোমরা যদি পুরো গল্পটা পড়ে থাকো তাহলে তোমাদের মনে থাকার কথা। তো এখানে তোমাদের সর্বমোট চারটি প্রশ্ন করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন, এখানে তোমাদের নম্বর হবে এক নম্বর।
তো আমরা একের পর এক এই প্রশ্নগুলোর উত্তর কি হবে, চলো আমরা প্রশ্ন উত্তর চলে যাই। আমাদের যে প্রথম প্রশ্নটা, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? তার উত্তর হবে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল কেন? উত্তর হবে স্বর্গীয় দূত তিনজন ইহুদির মনের প্রকৃত অবস্থা বোঝার জন্য মানুষের ছদ্মবেশ ধারণ করেছিল। আল্লাহর নির্দেশে একজন ফেরেশতা ইহুদির সকল সমস্যার সমাধান করে দেয়। কিছুদিন পর তাদের অবস্থা বোঝার জন্য এবং তাদের পরীক্ষা করার জন্য আল্লাহর নির্দেশ পেয়ে ফেরেশতা মানুষের ছদ্মবেশ ধারণ করলেন, যাতে কেউ তাকে স্বর্গীয় দূত হিসাবে চিনতে না পারে। তারপর দেখি আমরা তৃতীয় প্রশ্নে কি বলা হয়েছে। তৃতীয় প্রশ্নে বলা হয়েছে, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। প্রশ্নটা রয়েছে সেটার উত্তর দেখি। উদ্দীপকে কালাম ও আবুলের মাঝে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হচ্ছে অকৃতজ্ঞতা। কারণ হচ্ছে কালাম এবং আবুল হাজী সাহেব তাদেরকে উপকার করেছে এবং তাদেরকে পরীক্ষা করার জন্য তার নিকট একটা ভিক্ষুক প্রেরণ করেন, কিন্তু তারা তাকে সাহায্য করল না। সততার পুরস্কার গল্পের ইহুদি বংশের তিনজন লোককে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা পাঠান। উক্ত ফেরেশতা আল্লাহর নির্দেশে মানুষের ছদ্মবেশ ধারণ করে তিনজন ইহুদির নিকট আসেন। তাদের প্রথমজন ছিল কুষ্ঠরোগী, দ্বিতীয়জন টাকওয়ালা এবং তৃতীয়জন অন্ধ। ফেরেশতা মানুষের রূপে তাদের কাছে গিয়ে তাদের দুঃখ কষ্টের কথা জানতে চাইলে তারা তাদের শারীরিক ত্রুটির কথা বলে, তার থেকে সুস্থতা প্রার্থনা করে। তো ডবল রোগীর কাছে গিয়ে প্রশ্ন করে, তোমার তুমি কোন জিনিসটা পাইলে তুমি সবচাইতে খুশি হবে? ডবল রোগী তখন সেই ফেরেশতাকে বলে, আমার যে সারা অঙ্গে যে রোগটা রয়েছে মানে সাদা, সেটা সেটা আমি চাই না, সেটা যদি আমার ভালো হয়ে যায় সবথেকে ভালো হবে। অন্ধ রোগীর কাছে গিয়ে যখন বলল ফেরেশতা তুমি কি চাও, তখন সে বলল আমার দুটি চোখ অন্ধ, আমি কিছু দেখতে পাই না, আমি সবচাইতে খুশি হব যদি আমার এই দুটি চোখ ভালো হয়ে যায়। ঠিক আছে। তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য উট এবং ছাগল প্রদান করে। কিছুদিন পর ফেরেশতা আবার তাদের পরীক্ষার উদ্দেশ্যে যান বিদেশি ছদ্মবেশে। তখন ফেরেশতা আবার তাদেরকে পুনরায় পরীক্ষা করার জন্য একজন ছদ্মবেশী বিদেশি রূপে তাদের কাছে হাজির হন।
এবং তাকে সাহায্য করতে বলেন। কিন্তু প্রথম দুজন ব্যক্তি তাদের আগের অবস্থার কথা অস্বীকার করে ফেরেশতাকে খালি হাতে বিদায় দেয়। উদ্দীপকে কালাম ও আবুলের হাজী সাহেবের সহায়তা আর্থিক অবস্থার পরিবর্তন হলেও হাজী সাহেবের প্রেরিত ভিক্ষুককে কোনো প্রকার সাহায্য না করে ফিরিয়ে দেয়। তাদের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের দুজন ব্যক্তি অকৃতজ্ঞতার দিকটি কিন্তু এখানে প্রতিফলিত হয়েছে। এখন দেখো তোমাদের সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, হাফিজের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। তো তার উত্তর দেখো কি হবে। সততার পুরস্কার গল্পের ইহুদি বংশের শারীরিক ত্রুটিপূর্ণ তিনজন ব্যক্তির কাছেই আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়েছিলেন পরীক্ষা করার জন্য। ফেরেশতা মানুষের ছদ্মবেশে গিয়ে তাদের দুঃখ কষ্টের কথা শুনে তাদের হাত বুলিয়ে তাদের দুঃখ কষ্ট দূর করেন। শুধু তাই নয়, তাদের গাভীন উট ও ছাগল দিয়ে অভাব দূর করেন। পরবর্তীতে তাদের পরীক্ষা করার জন্য ফেরেশতা পুনরায় ছদ্মবেশে তাদের কাছে একজন বিদেশি হিসেবে সাহায্য প্রার্থনা করলেন। প্রথম দুই ব্যক্তি তাদের অতীতের সব কথা অস্বীকার করে এবং তাকে সাহায্য করতে অস্বীকার করলেন। কিন্তু তৃতীয় অন্ধ ব্যক্তিটি সব স্বীকার করে আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশের সঙ্গে ফেরেশতাকে তার ইচ্ছামতো সবকিছু দিতে রাজি হয়। লোকটির কৃতজ্ঞতায় আল্লাহ ফেরেশতা খুশি হলেন। অন্যদিকে উদ্দীপকের হাফিজুরের ভিক্ষুকের জামাটা সেলাই করে দিয়ে তাকে সাহায্য করে। উপযুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, উদ্দীপকের হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের সততা ও নৈতিক পরিচয় ফুটে উঠেছে, উক্তিটি যথার্থ। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের সততার গল্পের যে সৃজনশীল প্রশ্নটি ছিল সেটার সমাধান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় বা লেখাগুলো তোমরা অস্পষ্ট মনে হয়, তাহলে পুনরায় আবার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো, চাইলে তোমাদের খাতায় নোট করে ফেলতে পারো। তো তোমাদের সঙ্গে আবার কথা হবে তোমাদের বাংলার নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের এই চ্যানেলের সঙ্গেই যুক্ত থাকো। আল্লাহ হাফেজ।